আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের রাজনীতিতে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনার ঝড়, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে জানার কৌতূহলটা অনেক বেশি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক থেকে শুরু করে সকলে এখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যেইভাবে ভাবতে শুরু করেছে, যেই আশা আকাঙ্ক্ষা এবং শিবিরের কাছ থেকে যেই সম্মানটুকু পাওয়ার চেষ্টা করছে, আসলে ইসলামী ছাত্র শিবির কি সেই সম্মানটুকু ধরে রাখতে পারবে? এটা কিন্তু এখন জাতির কাছে স্পষ্ট একটি প্রশ্ন। তবে হ্যাঁ, যদি ইসলামী ছাত্রশিবির অন্য অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনের মতো না হয়ে যদি তাদের স্বতন্ত্র সেই বৈশিষ্ট্যগুলোকে ধরে রাখতে পারে, তাহলে কিন্তু আগামীর বাংলাদেশ হবে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বের বাংলাদেশ। ইতিমধ্যেই ঢাকা ইউনিভার্সিটিতে এবং সারা দেশেই বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেইভাবে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে, এখন ইসলামী ছাত্র শিবিরের সকল নেতাকর্মীদেরকে আরো আরো এই সুনাম ধরে রাখার জন্য গভীরভাবে পর্যবেক্ষণ করে তাদের পথ চলতে হবে। অন্য অন্য ছাত্র সংগঠনগুলো যতই তাদেরকে উস্কে দেখ না কেন বা তাদেরকে উগ্র বানানোর চেষ্টা করুক না কেন, ইসলামী ছাত্র শিবির তাদেরকে আরো মোলায়েম, নরম এবং বুদ্ধিমত্তার সাথে আগামীর দিনগুলোকে স্ট্রাগল দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং অভিভাবকেরা যেই মতামতগুলো ব্যক্ত করছে শিবিরের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ এদেশের বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে মিথ্যা এবং ভুল তথ্য প্রচার করে আসছিল। এখন কিন্তু এই ছাত্র জনতা এবং অভিভাবকেরা সেটাকে ভুল প্রমাণিত করতে সক্ষম হচ্ছে। কারণ ছাত্র এবং অভিভাবকেরা বলছেন, দীর্ঘদিন যাবৎ বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যেই ভুল তথ্যগুলো প্রচার করা হতো, ক্যাম্পাসগুলোতে নাকি ছাত্র শিবির অস্থিতিশীল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করে, ক্যাম্পাসগুলোতে ইসলামী ছাত্র শিবির নাকি মানুষের রগ কাটে, এইরকম মিথ্যা তথ্যগুলো ছড়িয়ে জনমনে এবং ছাত্রছাত্রীদের মনের মধ্যে যেই আতঙ্ক সৃষ্টি করা হয়েছিল, বিগত একটি বছরে সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা বুঝতে পেরেছে যে ইসলামী ছাত্রশিবির মানুষের কল্যাণে, ছাত্রদের কল্যাণে কাজ করে। ইসলামী ছাত্রশিবির তাদের ব্যক্তিগত কোনো কথায় নয়, বরং ইসলামী ছাত্রশিবির তাদের চরিত্র উন্নয়নের জন্য, তাদের ছাত্র জীবনকে আরো সুন্দর করার জন্য তারা প্রতিনিয়ত অধ্যয়ন করে। এই কারণে এখন দেশের জনগণ এবং ছাত্ররা মনে করে যে ইসলামী ছাত্রশিবির মানেই হচ্ছে মেধাবীদের একটি সংগঠন, ইসলামী ছাত্রশিবির মানেই হচ্ছে একটি চরিত্রবানদের সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের পানির যেই ফিল্টারগুলো ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন হল থেকে যারা ভেঙে ফেলেছে, সত্যই তারা একসময় বুঝতে পারবে যে ইসলামী ছাত্রশিবির তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের করার চাইতেও ছাত্রদের অধিকার আদায়ের জন্য সবচাইতে বেশি কাজ করে। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির দায়িত্বশীলরা, সভাপতি এবং সেক্রেটারি যেইভাবে বর্ণনা প্রদান করেছেন যে প্রশাসনের সাথে কথা বলে ছাত্রদের যেই সমস্যাগুলো রয়েছে বা ছাত্রদের যেটা চাহিদা রয়েছে সেটা পূরণের জন্য প্রশাসন যখন অক্ষমতা প্রকাশ করেছে বা প্রশাসন যখন বলেছে এই মুহূর্তে আমাদের ফান্ডে ছাত্রদেরকে পানির ফিল্টার বা ছাত্রদের এই কাজটি করবার সুযোগ বা সেই অর্থটা এই মুহূর্তে কাছে নাই, তখনই কিন্তু কেবলমাত্র ইসলামী ছাত্রশিবির ছাত্রদের জন্য সেই পানির ফিল্টার বলেন বা যে কোনো ছাত্রদের সুযোগ সুবিধার জন্য যে কোনো উন্নয়নমূলক কাজই বলেন, তবেই কিন্তু ইসলামী ছাত্রশিবির সেটা করেছে। আমরা দেখতে পেলাম গভীর রাত্রিতে ছাত্র আন্দোলন নিষিদ্ধের দাবিতে যেই আন্দোলন ছাত্ররা করেছে, সেই আন্দোলন করতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরের দেয়া সেই পানির ট্যাঙ্কিগুলো, পানির ফিল্টারগুলো কিন্তু তারা ভেঙে দুমড়ে মুচড়ে দিয়েছে। কি হলো ভাই লাভ? আপনি কি মনে করেছেন যে ইসলামী ছাত্র শিবিরের এই পানির ফিল্টারগুলো ভেঙে দিলেই সব কাজ সমাধা হবে? না, সেটা কখনোই নয়। ইসলামী ছাত্র শিবিরকে কখনোই দমন করা যাবে না। ইসলামী ছাত্র শিবিরকে দমন করতে চাইলে একটা পথ, সেটা হলো ইসলামী ছাত্র শিবিরের চরিত্র এবং বৈশিষ্ট্যর চাইতে যদি ভালো কোনো চরিত্র এবং বৈশিষ্ট্য আনয়ন করে কোনো ছাত্র সংগঠন কার্যক্রম পরিচালনা করতে পারে, তবেই কেবলমাত্র ইসলামী ছাত্র শিবিরকে দমানো যেতে পারে বা তাদেরকে স্থিমিত করা যেতে পারে।